বয়স মাত্র ১১। এই বয়সে মোহনার হাতে থাকার কথা ছিল বই খাতা, বন্ধুদের সঙ্গে কানামাছি, দৌড়ঝাঁপ আর হাসি। কিন্তু দরিদ্রের নির্মম কষাঘাতে স্কুলের পথ ছেড়ে মোহনাকে ঠাঁই নিতে হয়েছে এক ধনাঢ্য গৃহকর্তার বাসায়। ভেবেছিল ভালো খাবার জুটবে, পরিবারের জন্য জুটবে দুমুঠো ভাত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যে ঘরে আশ্রয় খুঁজেছিল সেই ঘর হয়ে ওঠে নির্যাতনের অন্ধকার কারাগার। ঘর পরিষ্কার করতে সামান্য দেরি হলেই নেমে আসত নির্দয় প্রহার। মোহনার ওপর চলত অমানসিক নির্যাতন। নির্যাতনের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে বাবার সঙ্গেও দেখা করতে দেওয়া হতো না তাকে। বাবা খোঁজ নিতে এলে গেট থেকেই তাড়িয়ে দেওয়া হতো। আর বাবার সঙ্গে কথা বলার জন্য কাঁদলেই মোহনার ওপর নেমে আসত আরও ভয়ঙ্কর নির্যাতন।
একদিন আমি চা খাইছিলাম, সিকিউরিটি গল্প করতেছে ওখানে বসে বসে, তো ম্যাডাম একটা মেয়ে লাগবে। সিকিউরিটি জিজ্ঞেস করছে ম্যাডাম কীরকম? তো ম্যাডাম তো ভালো আছে, আপনার হ্যাঁ কথা বলেন। পরে ম্যাডামের কথা বলছি, ম্যাডাম বলছে ঠিক আছে আপনি মেয়েটাকে নিয়ে আসেন। পরে নিয়ে আসছি, মেয়ে পছন্দ হয়েছে আমাকে দেখে। পছন্দ করে আমাকে বলছে আপনি কী হিসাবে দেবেন? আমি বলছি আপনি কী হিসাবে নেবেন? পরে আমাকে 5 বছর কন্ট্রাক্টে দেন। আমি কন্ট্রাক্টে নিয়ে দেবো, আপনি যদি কাজ করেন আমার মেয়ের ভবিষ্যৎ, আপনার এভরিথিং বিয়ে শাদী একটা ব্যাংক ম্যানেজ ভবিষ্যৎ আপনি করে দিলে আমি দিতে পারবো। কোনো সমস্যা নেই, আমি মেয়ের নাম ব্যাংক ম্যানেজ, এমনকি বিয়ে শাদী সব দায়িত্ব আমি নিলাম। আপনার কোনো সমস্যা আছে? আমি বলছি না, দায়িত্ব কোনো সমস্যা নেই। আর আমাকে প্রতি মাসে যাইতাম 6 মাস, প্রতি মাসে যাইতাম আসতাম, 500-1000 টাকা আমাকে দিত।
উদ্দেশ্য একটাই, মোহনাকে পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দাসের মতো কাজ করানো। আজ সেই ছোট্ট মোহনা হাসপাতালের শয্যায় শুয়ে যন্ত্রণায় ছটফট করছে। দু চোখে বেয়ে ঝরছে শুধু অশ্রু। চিকিৎসকেরা জানিয়েছেন তার শরীরে রয়েছে অসংখ্য আঘাতের চিহ্ন। শুধু শরীর নয়, গভীর মানসিক আঘাতেও ভুগছে শিশুটি।
বাথরুমে আটকে রাখতো, খাবার কম করে দিত, খাইতাম, খাবার অত দিত না। দুপুরে খালি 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 করে দুপুরে দিত। কিন্তু সেক দিছে হুসুনে, লাঠি দিয়ে মারতো, চুল টানতো।
ঘটনাটি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিবাদ। নেটিজেনদের একটাই দাবি, শুধু গ্রেপ্তার নয়, অপরাধীকে দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি। Jinnat Ara Ritu, Jugantor news.